আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা করোনা ভাইরাসকে লক্ষ্য করে কিয়ামতের পূর্ব লক্ষণ সম্পর্কে কিছু বক্তব্য পেশ করতে চাই। সে অনুযায়ী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসআলুহুন নাস আনিল খায়রে, জনগণের অবস্থা এই ছিল যে জনগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করত কল্যাণ সম্পর্কে। ওয়াকুনতু আসআলুহু আনিশ শাররে, আর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতাম অনিষ্ট সম্পর্কে। তিনি বলেন, কুলতু, আমি একদিন জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী, ইন্না কুন্না ফি জাহিলিয়াতিনা শাররিন, নিশ্চয় ছিলাম আমরা অনিষ্টের মধ্যে ও জাহেলিয়াতের যুগে। ফাজান আল্লাহ তাআলা বেহাদাল খায়রে, আল্লাহ তাআলা আমাদের এই কল্যাণ আমাদের কাছে নিয়ে এসেছেন, দিন ইসলাম দিয়েছেন, কোরআন মাজিদ দিয়েছেন, আমরা এখন কল্যাণের মধ্যে রয়েছি। হাল বাদা হাদাল খায়রে মিন শাররিন, আল্লাহর নবী এই কল্যাণের পরে কি কোনো অকল্যাণ আসবে? কালা নাম, তিনি বললেন হ্যাঁ, এই কল্যাণের পরে অকল্যাণ আসবে। আমি জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী, হাল বাদা দালেকা শাররে মিন খায়রিন, ওই অকল্যাণের পরে কি কোনো কল্যাণ আসবে? কালা নাম, তিনি বললেন হ্যাঁ, ওই অকল্যাণের পরেও কল্যাণ আসবে, তবে ফিহে দাখানুন, ওই কল্যাণ হবে ঘোলাটে। আমি বললাম অমা দাখানহু, ঘোলাটে কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কওমুন ইয়াস্তান্নুনা বেগাইরে সুন্নতি ওয়া ইয়াহদুনা বেগাইরে হাদি, জনগণ আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসূলের সুন্নাত। জনগণ আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ। তার ফমিন হব তন করো, তোমরা তাদের এই কর্মপদ্ধতি দেখতেও পাবে এবং চিনতেও পারবে এবং অস্বীকারও করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এইটুকু বলার পরে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবারও বললাম আল্লাহর নবী, হাল বাদা দালেকাল খায়রে মিন শাররিন, ওই ঘোলাটে ভালোর পরে কি কোনো খারাপ আসবে? কালা নাম, তিনি বললেন হ্যাঁ, ওই ঘোলাটে ভালোর পরেও খারাপ আসবে। দোয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম মানাজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, তা হচ্ছে জনগণ মানুষকে দাওয়াত দিবে। দোয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম, জনগণ যারা আল্লাহর পথে দাওয়াত দিবে তারাই রয়েছে জাহান্নামের দরজায়। জাহান্নামের দরজায় থেকেই মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিবে। মানাজাবাহু ইলাইহা কাযাফুহু ফিহা, জনগণ যারা তাদের দাওয়াতে সাড়া দিবে তারা তাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দিবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেই হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সিফুম লানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি আমাদেরকে বুঝিয়ে বলেন, বুঝতে পারলাম না। যারা দ্বীনের দাওয়াত দিবে তারা নিজেরাই জাহান্নামের দরজায় থাকবে, এটা হয় কি করে? যারা তাদের ডাকে সাড়া দিবে তাদেরকে জাহান্নামে প্রবেশ করিয়ে দিবে, এটা কিভাবে সম্ভব হতে পারে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তারা হবে আমার চামড়ার, মানে সবাই হবে মুসলিম, তারা আমার ভাষাতেই কথা বলবে। তার মানে প্রত্যেকটা মানুষই তার কথার পিছনে দলিল পেশ করবে, নিজেকে মুসলিম প্রকাশ করে তার কথার পিছনে কোরআন হাদিস পেশ করবে। এইটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেই হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, ফামা তা'মুরুনি ইন আদরাকানি যালিকা, পরিস্থিতি যদি এমন হয়, এই পরিস্থিতি যদি আমাকে পেয়ে নেয় তাহলে আমি কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুযায়ফা, তালজাম জামাতাল মুসলিমিন ওয়া ইমামাহুম, ওই সময়ে মুসলমানদের জামাতকে গ্রহণ করো এবং তাদের ইমামকে গ্রহণ করো। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, ফাইনলাম তাকুন লাহুম জামা ওয়ালা ইমাম, যদি এরকম সময়ে কোনো জামাত না থাকে, কোনো ইমাম না থাকে, তাহলে কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতাজিল তিলকাল ফেরাকা কুল্লাহা, তুমি সব দলগুলোকে ছেড়ে দাও। ওয়া আনতাআযা বিআসলে শাজারাতিন, তুমি ওই সময়ে গাছের আড়ে লুকিয়ে থাকো। হাত্তা ইদরিকাকাল মউত, তুমি সেখানেই মরে যাও। অন্তালা দালিক, তুমি এভাবেই থাকো। হাদিসটি বুখারী মুসলিম থেকে চয়নকৃত। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অবগত হলেন এ হাদিসের অবস্থা। এই হাদিসে বোঝা যাচ্ছে যে যেটা দিন ইসলাম নয়, যেটা রাসূলের আদর্শ নয়, সেটাকে মানুষ মনে করবে এইটাই রাসূলের আদর্শ। যেটা সুন্নাত নয় রাসূলের, সেটাকে মানুষ মনে করবে এইটাই রাসূলের সুন্নাত। তারপরে বোঝা গেল যে এক শ্রেণীর আলেম ওলামা এই বিদাতকে, যেটা আদর্শ নয় সেটাকে চিনতে পারবে এবং তারা অস্বীকারও করবে। তারপরে হাদিসে বোঝা যাচ্ছে যে এক শ্রেণীর মানুষ জাহান্নামের দরজা থেকেই মানুষকে ধর্মের দাওয়াত দিবে, অর্থাৎ যারা ধর্মের দাওয়াত দিচ্ছে তারা নিজেরাই জাহান্নামী। বিষয়টি হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব জটিল মনে করলেন। জটিল মনে করে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিফহুম লানা, আপনি আমাদেরকে এটা স্পষ্ট করে বুঝিয়ে দেন। তখন আল্লাহ রাসূল বললেন, তারা হবে মুখে মুসলিম, তারা কোরআন হাদিসের কথাই পেশ করবে, কিন্তু নিজের উদ্দেশ্যকে পেশ করবে। কোরআন হাদিস দিয়ে নিজ নিজ উদ্দেশ্যকে জাতির সামনে, জনগণের সামনে পেশ করবে। ওই সময়ে তিনি বললেন, পরিস্থিতি এমন হলে আমি কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সময়ে তুমি একটি জামাতকে গ্রহণ করবে এবং তাদের ইমামকে গ্রহণ করবে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, কোনো সঠিক জামাতের নেতাকে না পাই তাহলে কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ওই সময়ে গাছের আড়ে লুকিয়ে থাকিও, তোমার গাছের আড়ে লুকিয়ে থাকাই ভালো, ওখানে তুমি মরে যাও এটাই তোমার জন্য ভালো, কিন্তু ভ্রান্ত দলের সাথে যাবে না, সব দলকে ছেড়ে দাও। সম্মানিত দর্শক মণ্ডলী, বোঝা যাচ্ছে যে জামাত বলতে মানুষ দলকে মনে করবে এবং নিজ নিজ একটা দলের নাম রেখে দিবে। এমনকি অনেকেই এই হাদিসের ভিত্তিতে দলের নাম রেখেছে জামাতুল মুসলিমিন, দিয়ে মনে করছে এই দলই মালিক হচ্ছি আমরা। তাহলে পৃথিবীতে এরকম যত মানুষ ধর্মের নামে দল করছে, সবাই মনে করবে যে এই জামাতের অধিকারী হচ্ছে আমরা, এবং তারা এই হাদিসকে পেশ করবে। এই পর্যায়ে যত কোরআন হাদিসের আয়াত মনে করবে তারা এগুলিকে পেশ করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসে যে জামাতের কথা বলা হয়েছে, সেই জামাত বলতে কোনো ব্যক্তির বা কোনো দলের নির্ধারিত জামাতের নাম নয়, নির্ধারিত দলের নাম নয়, বরং এ হাদিসের উত্তর আরেকটা হাদিস থেকে নিতে হবে, যে হাদিসে বলা হয়েছে যে আমার উম্মত ৭৩ ভাগে বিভক্ত হবে, যারা সবাই জাহান্নামে যাবে, তবে যারা আমার এবং আমার সাহাবীর নীতিতে থাকবে তারাই মাত্র জান্নাতি হবে। ওখানে তিনি কোনো দলের কথা উল্লেখ করেননি। তাহলে এ হাদিস থেকে বুঝে নিতে হবে যারা কোরআন এবং সহিহ হাদিস মেনে চলবে তারাই একমাত্র পরিত্রাণ পাবে, তাছাড়া অন্যরা নয়। এই কথাটাকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গাতে বলেছেন যে জামাত হচ্ছে ওইটাই যেটা হকের উপরে থাকবে একজন হলেও। যারা সংখ্যায় বেশি এবং অন্য দল থেকে নিজের মধ্যে করতে পারে তারাই মনে করে যে আমরা সফল হয়ে গেলাম, আর তাদের সাথে থাকে যারা তাদের প্রতি তারা সন্তুষ্ট থাকে, আর যারা তাদের সাথে থাকে না তাদের প্রতি তারা অসন্তুষ্ট থাকে, যেটা আমরা বাস্তব দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে কি জামাত বলতে, দল বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বললেন? তাহলে যদি এটাই হয়, সারা পৃথিবীতে যত মানুষ কিয়ামত পর্যন্ত দল তৈরি করবে সবাই বলবে যে আমারটা সঠিক, যেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু হাদিসের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা সব দলকে ত্যাগ করো, গাছের আড়ে লুকিয়ে থাকো। তাহলে বোঝা যাচ্ছে ধর্মের নামে দল হবে, এবং ধর্মের নামে দল নেতা তার দলের পিছনে কোরআন হাদিস পেশ করবে, কেননা সেই দলও ফিতনা। অত্র হাদিসে এটাই বোঝা যায়। বিদ্বানগণ এই হাদিসকে কেতাবুল ফেতান, ফেতান অধ্যায়ে নিয়ে এসেছে এবং পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারীকে সতর্ক করেছে। মর্মে আমরা এই করোনা ভাইরাস ফিতনাকে লক্ষ্য করে সকল দিনী ভাই বোনকে এই বিষয়ে সতর্ক করতে চাচ্ছি। আপনারা এই ফিতনা থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে আশ্রয় চান এবং সঠিক পথে থাকার চেষ্টা করুন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম।